আমরা অনেক সময় দেখি পেনড্রাইভ পেনড্রাইভ অথবা ইউএসবি ডিভাইস সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আপনার কম্পিউটারে অথবা যে কোনো ডিভাইস আপনি ইউজ করার সময় এই পেনড্রাইভ অথবা ডিভাইসটি অনেক স্লো কাজ করে, হ্যাং করে থাকে। তো এই সমস্যা নিয়ে আজকের এই ভিডিওটি আমি এখানে এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি আপনার এই পেনড্রাইভগুলা আপনি হচ্ছে যে ইউএসবি ডিভাইসগুলা আপনি এখানে একটু ফাস্ট করতে পারবেন এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ।
তো এই কাজটি আসলে আপনি হচ্ছে দুইটা অপশন থেকে করতে পারবেন। একটি হচ্ছে আপনার উইন্ডোজ কিবোর্ডে হচ্ছে উইন্ডোজ যে বাটনটা আছে, উইন্ডোজ কিতে ক্লিক করে উইন্ডোজ কি প্লাস হচ্ছে আর একসাথে প্রেস করে রান অপশনে গিয়ে আপনি এখানে লিখবেন D E V M G M T dot M S C, এটা দিয়ে এন্টার করলে আপনার হচ্ছে ডিভাইস যে ম্যানেজার এই অপশনটা চলে আসবে। অথবা আপনি অ্যানাদার ওয়েতেও আপনি এই জিনিসটা নিয়ে আসতে পারেন। এটা কিভাবে নিয়ে আসবেন, আমি হচ্ছে এই যে আপনার হচ্ছে এটাও আরও সিম্পল। এখান থেকে হচ্ছে আপনার দিস পিসিতে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি ম্যানেজে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে ম্যানেজে ক্লিক করলে একটু হ্যাঁ এখান থেকে আপনার হচ্ছে ম্যানেজে ক্লিক করে ডিরেক্ট হচ্ছে আপনি নিচের দিকে দেখবেন বাম পাশে একদম হচ্ছে ডিস্ক ম্যানেজমেন্ট অপশন। এটা হচ্ছে আপনার কিবোর্ডে কিবোর্ডের বাটন থেকে আপনি হচ্ছে প্রেস করে নিয়ে আসতে পারলেন, অথবা হচ্ছে ডিভাইস ম্যানেজার, আমি হচ্ছে ডিভাইস ম্যানেজার এখান থেকে হচ্ছে এই ডিস্ক যে ড্রাইভটা, এই ডিস্ক ড্রাইভটা আপনি দেখতে পাচ্ছেন এইখান থেকে যে অপশনটা আছে এইখানে হচ্ছে, যেহেতু এটা হচ্ছে এখানে আমি কোনো পেনড্রাইভ এখনো ইউজ করি নাই, আমি এখন হচ্ছে যদি পেনড্রাইভ ইউজ করি, আমি যদি পেনড্রাইভ ইনপুট দেই, দেখেন এইখানে কিন্তু আমার একটা পেনড্রাইভ অলরেডি এখান থেকে শো করলো। এখান থেকে হচ্ছে আপনার এডিশনাল যে ডিভাইস আপনার হচ্ছে পেনড্রাইভটাই আছে, এই পেনড্রাইভটিতে আপনি হচ্ছে এখন ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে হচ্ছে প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করলে এখান থেকে আপনার হচ্ছে পলিসি, পলিসিস নামে একটা অপশন আছে, এখান থেকে ক্লিক করলে এখান থেকে দেন কুইক রিমুভাল যেটা হচ্ছে ডিফল্ট দেওয়া আছে, এখান থেকে আপনি হচ্ছে নিচেরটা ক্লিক করে দিবেন বেটার পারফরমেন্স, অর্থাৎ ভালো পারফরমেন্সের জন্য আপনি এখানে মার্ক করে দিতে হবে। জাস্ট এইখানে মার্ক করে দিয়ে আপনি ওকে প্রেস করে দেন হচ্ছে আপনি একটু সময় দিবেন এটা হচ্ছে রেডি হওয়ার জন্য।
জাস্ট দুই তিন সেকেন্ড আপনার হচ্ছে এটা রেডি হওয়ার জন্য, দেন আপনি হচ্ছে ক্রস দিয়ে বের হয়ে চলে আসবেন। তো এখন যদি আপনি আপনার পেনড্রাইভগুলো ইউজ করে দেখেন, পেনড্রাইভটি যদি আপনি এখন ইউজ করেন, আপনি আগের থেকে অনেক ভালো পারফরমেন্স এখানে অবশ্যই পাবেন। তো এই ছিল ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।